আজকে সকাল থেকেই না মাঝে মাঝে খুব বৃষ্টি হচ্ছে, আর বাজার যেতেও ইচ্ছা করছে না। ভাবলাম রাত্রিবেলা একটু খিচুড়ি বসিয়ে দিই চালে ডালে। তো গোবিন্দভোগ চালও ছিল, ধুয়ে রেখেছি। আর এদিকে দেখো একটু ফুলকপি আর বাদাম ভেজে তার মধ্যে মুগ ডালটা একটু ভাজা বসিয়েছি, বেশি ভাজবো না, অল্প করব। আর ব্যাস। আর মুসুরির ডালটা, মুসুরির ডাল না, গোবিন্দভোগ চালটাও ধুয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, আর এটা একটু ভাজা ভাজা হয়ে যখন ডাল ইয়ে বেরোলো তখন দেখো একটু ভাজা ভাজা করছি, এদিকে চালটাও তারপরে দিয়ে দিলাম। আর এদিকে আমার ছেলে আবার খিচুড়ি খেতে ভালোবাসে না, হ্যাঁ। তারপরে ভাবলাম যে না, একটু পোলাওয়ের মতো করে করি, যেটা ভুনা খিচুড়ি বলে, কিছুটা ওরকম টাইপ করবো, তাহলে খাবে ভালো। এই ভেজে করলাম তো, দেখি কি বলে। চালটাও একটুখানি ভেজে নিলাম। আমি কিন্তু বেশি তেল খরচা করিনি, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে ভাজতে ভাজতে আমি কড়াইতে করেছি, একটু ভারী কড়াই, তাহলে যাতে তলায় লেগে না যায়। আর যদিও যত বড় কড়াই সেই অনুযায়ী খিচুড়িটা খুবই কম করব, তবু এই কড়াইটা বেশ ভারী মোটা তলাটা, তাই বড় কড়াইটাই বেছে নিলাম। আর এই ভাজতে ভাজতে করছি। আর পাশে আবার চা বসিয়েছি সন্ধেবেলা, আমি একটু সন্ধেবেলায় চা খাই। নিয়ে একটু গরম জল ছিল সেটাকে দিয়ে দিলাম, বেশি জল দেবো না, জলে দিলাম হচ্ছে যত কটো চাল ডাল মিশিয়ে দিয়েছিলাম ঠিক তার ডবল দিলাম। আমি ওই এক কোটো আর একটুখানি দিয়েছিলাম চাল ডাল মিশিয়ে, সেই আর সেই মাপেই তার ডবল জল দিলাম, তবে দেখা যাবে। হ্যাঁ, গ্যাসটাকে দেখো বসিয়ে দিয়েছি। আর যে বিশাল যে ফ্লেম দেবো তাও না, আবার লো দেবো তা না, মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ঢাকা দিয়ে দেবো। নিয়ে হোক, দেখো মিডিয়াম রেখে আমি এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। কেন বেশি তো করবো না, একটু ঝরঝরে টাইপ করব, তাই চলে গেলাম। দেখো কিছুক্ষণ পরে এসে দেখছি মোটামুটি মনে হচ্ছে হয়ে গেছে। আর একটু নাড়াই। এবার আমাকে সোমবার দিতে হবে, সেটাও কী দেবো, কিছু বেশি কিছু করব না, সাধারণ জিনিস। পাশে একটা ছোট কড়াই বসিয়ে দেবো, এটা একটু নাড়িয়ে নিলাম। আর এই জলটা কিন্তু টেনে যাবে, আর নুন লবণটা দিইনি, কেন তলায় লেগে যায় মুগ ডাল ভাজা হলে, সেই জন্য একটু পরে দিচ্ছি। যদিও ফুলকপি ভাজার সময় অল্প দিয়েছিলাম, তাও মানে খুব ভয় ছিলাম যে আবার তলায় লেগে না যায়, যেহেতু ভারী ইয়ে বলে। আর একটু গরম মশলা দিয়ে দিলাম, আর ঘি, এটা তোমরা পরেও দিতে পারো, আমি দিয়ে দিলাম।
দেখো একটু ঘি দিয়ে দিলাম, বেশি দিইনি, অল্পই দিয়েছি। এটাকে এবার একটু ভালো করে নাড়িয়ে নেবো। হ্যাঁ, আর এই জলটা বলছি না, আমি এবার ইয়ে দেবো, এটার ফোড়ন দিয়ে দেবো, সম্বার দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। কেন এটুকু টেনে যাবে, তারপরে টেনে গেলেই একদম ঝরঝরে হয়ে যাবে। আর ভালো করে মিশিয়ে দিলাম। যারা মিষ্টি খাও তারা মিষ্টি দেবে, আমি মিষ্টি দিই না। দিয়ে ওটাকে আবার ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে সম্বার দিয়ে দিয়েছি, তেজপাতা, আদা, শুকনো লঙ্কা আর জিরে, সাদা জিরে। ব্যাস দেখো হয়ে গেল। এটাখানেও বেশি তেল দিয়েছি তাও না, আদা দিলে বেশ ভালো লাগে, আদা কুচি করেও দেওয়া যায়, দিলে বেশি ভালো লাগে। আমার কাছে গুঁড়ো ছিল, আমি আর কুচি টুচি করিনি, সে কুড়িমি। ব্যাস এইবার এটাকে ঢেলে দিলাম। দাঁড়াও আমি ভালো করে ঢেলে দিই। দিলাম, কড়াই পরিষ্কার হয়ে গেলে এবার এটাকে ভালো করে মিশিয়ে দিলাম। হ্যাঁ, মিশিয়ে দিয়ে এই যে বললাম মিশিয়ে দিয়ে রেখে দিলেই না, এই যে জলটা দেখছো এটা কিন্তু পুরো টেনে যাবে। হ্যাঁ, আর যারা মিষ্টি খাও, বারবার বলছি মিষ্টি দিলে তো আরও ভালো লাগবে, কিন্তু যেহেতু আমি সুগারের পেশেন্ট তাই আমি মিষ্টি দেবো না। হ্যাঁ, একদম দেখো ঘরোয়াভাবে খুব সুন্দর একটা টেস্টি টেস্টি খিচুড়ি করেছি, পরে টেনে নিয়েছে, আর সাথে পাঁপড় ভেজেছি, আর কিচ্ছু নাই। যে ছেলে এসছে, ছেলেকে ভালো সাজিয়ে দিয়েছি, ছেলে খেয়ে খেয়েও খুশি হয়েছে। প্রথমে না না করছিল, তারপর তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।